বাংলাদেশের বইমেলার আয়োজক বাংলা একাডেমী, যা অমর একুশে বইমেলা নামে পরিচিত। এই মেলার ব্যাপ্তি 52 ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারিকে ঘিরে। বুধবার বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বইমেলা উদ্বোধন করেন। মাসব্যাপী এই বইমেলা বাঙালির মিলন মেলায় পরিণত হয়। দিন দিন যেমন লেখক প্রকাশকের সংখ্যা বাড়ছে, তেমনি বইপ্রেমীদের সংখ্যাও বাড়ছে।
বইমেলার মানে মেইন আকর্ষণটা যেটা থাকে সেটা হচ্ছে যে এখানে আমরা মানে অনেক ধরনের রাইটারের বই পাই। অন্য কোনো স্টলে গেলে যেটা আমাদের হয় বইমেলা ছাড়া যে আমরা এত ভেরিয়েশন পাই না। আমাদের মতো যারা আছে, যারা বই খাদক বা বই প্রেমিক, তাদের জন্য বইমেলা একটা মানে হিউজ অপরচুনিটি।
তো সমরেশের বই খুব পছন্দ আমার। তো এবার ইচ্ছা আছে সমরেশের বই নেওয়ার জন্য আর কি। তো ও নজরুলের কিছু বই নেবে, আগে যেগুলো বই লেখা আছে সেগুলো নেওয়ার জন্য আছে।
বাংলা এবং বাঙালির ইতিহাসের সাথে এই যে বইমেলাটা, আমাদের ভাষার মাস ২১শে ফেব্রুয়ারি সামনে, বিশেষ করে হুমায়ূন আহমেদ এবং অন্যান্য যে লেখক রয়েছে তাদের বইগুলো দেখব।
আর আজকে প্রথম দিন বইমেলাতে আসা খুব ভালো লাগতেছে আর কি।
বইমেলা বিগত ৪৪ বছর ধরেই অনুষ্ঠিত হচ্ছে। ভিন্ন মত ও পথের মানুষ এই বইমেলায় এসে একত্রিত হয়। লেখকরা প্রতি বছর এই সময় অপেক্ষায় থাকে কবে তার বইটি প্রকাশিত হবে।
একুশের এই বইমেলাটা, বাংলা একাডেমির এই বইমেলাটা শুধু বই কেনা বেচার মেলা নয়, এটা আসলে বাঙালির হিসেবে আমরা বলি যে এটা আমাদের চেতনাকে নবায়ন করার একটা মেলা। আমি যে বাঙালি, বাংলা আমার ভাষা, বাংলা আমার দেশ, এবং একটা গৌরবময় অতীত আছে আমার। সংগ্রাম করে ভাষা পেয়েছি, সংগ্রাম করে দেশ পেয়েছি, এবং সেই কথাগুলো না এই বাংলা একাডেমিতে এলে, বইমেলাতে এলে আমাদের নতুন করে মনে পড়ে। এই মাসটার জন্য কিন্তু সারা বছর লেখকরা অপেক্ষা করে, প্রকাশকরা অপেক্ষা করে। আমরা যাই কিছু লিখি না কেন, আমাদের পরিকল্পনা থাকে এটা যেন বইমেলার সময় বই হয়ে বেরোয়। তো এবছরও আমার 4-5টি বই বেরোবে।
এছাড়া প্রথম দিনে বই কেনার আনন্দ অনেকে ছাড়তে চায় না।
এবার যেহেতু আজকে প্রথম আমরা আসলাম, অবশ্যই প্রথম সপ্তাহে তো আমরা মেলায় ঘুরে ঘুরে দেখি যে কোথা থেকে কি ধরনের নতুন নতুন বই প্রকাশ করলো। প্রথম সপ্তাহ এইগুলো আমি কালেক্ট করি, তারপর কোন কোন প্রকাশনা কি কি নতুন নতুন বই বের করলো সেগুলো তখন নেক্সট উইক থেকে আমরা কেনা শুরু করি।
আমাদের জাতীয় কবির প্রতিষ্ঠানে প্রতি বছরের ন্যায় এবছরও ৫টি গবেষণাধর্মী নতুন বই এসেছে এবং নজরুলের নিজের যে বইগুলো এগুলোই প্রতি বছরের ন্যায় আমাদের এবছরও অনেক বই আছে। আমরা আশা করছি যে বাংলা একাডেমির বইমেলা অন্যান্য বছরের তুলনায় এবছর আরও ভালো যাবে।
বইমেলাকে ঘিরে যেন কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় তার জন্য রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বইমেলা হোক বিশুদ্ধ জ্ঞান চর্চা এবং পরিবেশ হোক সুন্দর, নিরাপত্তা থাকুক সকল লেখক, প্রকাশক ও বইপ্রেমীদের। Nasrin Huda Bithi, Voice of America, Dhaka.